একটা চুরি প্রতিদিনই হয়, বিনা শব্দে, বিনা ফিঙ্গারপ্রিন্টে। না বলে নিলে যদি চুরি বলা হয় তাহলে এগুলো অবশ্যই চুরি। এই চুরিগুলোর মধ্যে কোনটা বেশি বিপজ্জনক আর কোথায় দাগ মুছলেও ছাপ থেকে যায়? ভালো চুরি করো যা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। তোমার গল্পটা যত অনন্য ততই তুমি সুন্দর, তুমি একদম আলাদা, একদম স্পেশাল। আমি উত্তরায়ণ, তোমাদের লাইফ কোচ। আজকের গোপনীয়তার গল্পতে আমরা খুঁজে বার করব এই নিঃশব্দ চুরির চ্যাম্পিয়ান কে, মেয়েরা না ছেলেরা? তাহলে চলো শুরু করি আজকের চোর ধরার এই চিরুনি তল্লাশি। একটা চুরি প্রতিদিনই হয়, কিন্তু পুলিশ আসে না, FIR হয় না, এমনকি অনেক সময় তোমাকেই বোঝানো হয় চুরি হয়নি, অথচ তুমি প্রতিদিনই কিছু না কিছু হারাচ্ছ। কিন্তু কি আর কার কাছে? শুনতে থাকো বলছি। চোর বলে কাউকে ডাকলেই সবাই রেগে যায়, কিন্তু আমরা সবাই কোনো না কোনোভাবে চুরি করেছি, করছি বা হতে দিয়েছি। শুনে মনে হতে পারে হালকা বিষয়, কিন্তু বিশ্বাস করো শেষ পর্যন্ত দেখলে তোমার নিজের চুরিগুলো তুমি বুঝতে পারবে। তাই পুরোটা মন দিয়ে দেখতে থাকো, কারণ এমনও হতে পারে এই এপিসোড দেখার শেষে তুমি হয়তো নতুন করে গোপন এই চুরিগুলো শুরু করলে। আখির কাল কিসনে দেখা হয়। চুরি বা চোর শুনলেই মনে পড়ে মাঝরাতে কালো ময়লা দাড়ি গোঁফওয়ালা লোক কালো জামা পরে বস্তা নিয়ে নিঃশব্দে গেট পার হচ্ছে। এর পাশাপাশি আজকাল আরো কিছু বিপজ্জনক চুরি হয় বিনা শব্দে, বিনা ফিঙ্গারপ্রিন্টে। এখন প্রশ্ন হলো, এই নিঃশব্দ চুরির রাজা বা রানী কে? বান্টি নাকি বাবলি? উত্তর খোঁজার শেষে তুমি ভাববে, আরে আমার সাথে তো এমনি হয়েছিল। আর উত্তরটা যদি ঠিকঠাক ধরতে পারো তাহলে তুমি নিজেই একজন চুরি বিশারদ। কিন্তু ওটা পরের ধাপে। এখন আগে চলো বোঝার চেষ্টা করি এই চুরিগুলো হয় কিভাবে আর কারা এগুলো চালায় সবচেয়ে নিখুঁতভাবে, ছেলেরা নাকি মেয়েরা? তো তাহলে এই চোর দুনিয়ায় কে কোন দলে খেলছে? গবেষণা বলছে ছেলেরা বেশি জড়িত থাকে পদার্থিক চুরিতে। ফোন, বাইক, ঘড়ি, অফিসের পেন ড্রাইভ, এরা ট্যানজেবল চোর, মানে যা হাতে ধরা যায় সেটা নিতেই ছেলেদের বেশি হাত চলে। চোর বলে এই গেমটা আমার নিজের বানানো স্ট্র্যাটেজি, অথচ পাশের ডেস্কে ইউটিউব টিউটোরিয়াল মিউট করে চালু করে রাখা। আর মেয়েরা, ওরে বাবা, এরা ইনট্যাঞ্জেবল চোর, অর্থাৎ এরা চ্যাম্পিয়ন সামাজিক ও মানসিক চুরিতে। অন্যের মনোযোগ, স্টাইল, ক্রাশ কিংবা বুঝে নাও তোর এই পোস্টটা দারুণ, একবার ট্রাই করি, পরে নিজের রিল বানিয়ে লেখে ট্রাইং my own vibe. আবার অনেকে তো রিলেশনশিপ স্ট্যাটাসও কপি করে। It's complicated, মানে কার জিনিস কে জানে। বটম লাইন, ছেলেরা চুরি করে জিনিস আর মেয়েরা চুরি করে ইমপ্রেশন। কিন্তু এই চুরিগুলোর মধ্যে কোনটা বেশি বিপজ্জনক আর কোথায় দাগ মুছলেও ছাপ থেকে যায়, সে আলোচনায় যাবার আগে চলো দেখে নি এই নিয়ে বাকি দুনিয়ার হালচাল। চলে যাই ফান্টাস্টিক তথ্যে।
জাপানে কাওয়াই নামে কিউট কালচার এতটাই পপুলার যে মেয়েরা একে অপরের হেয়ার স্টাইল, ব্যাগ, এমনকি কথা বলার সুর হুবহু কপি করে। একবার এক স্কুলে দুই বন্ধু একই দিনে একই নেল পালিশ আর ব্যাকপ্যাক পরে আসায় ঝগড়া এমন পর্যায়ে পৌঁছায় যে শেষে স্কুলে স্টাইল কোড বানাতে হয়। এক আমেরিকান ব্রাইড নিজের প্রি ওয়েডিং ফটো বান্ধবীকে দেখিয়েছিল। বান্ধবীটি পরে হুবহু ওই রং, ওই ফুল, এমনকি সেই একই ব্রাইডাল গাউন ডিজাইন করিয়ে নিয়ে বের করে। পরে কি হয়, প্রথম ব্রাইড তার বিয়ের ছবির নিচে লিখেছিল, "No worries, she may have copied the wedding but not the love." ইতালিতে দুটো রেস্টুরেন্টের মাঝে লেগেছিল এক অদ্ভুত লড়াই। একজন শেফ তার দাদির পুরনো পাস্তা রেসিপি গোপনে শেয়ার করেছিল এক বন্ধুকে। বন্ধু পরদিন সেই রেসিপি নতুন নামে চালিয়ে দেয় নিজের রেস্টুরেন্টে। শেষে কাস্টমারই বলে বসে, আরে এটা তো ওই পাশের দোকানের মতোই লাগে। কানাডার এক ছোট্ট শহরে একসময় হঠাৎ সবাই একরকম জ্যাকেট পরতে শুরু করে। কেউ আবার বুঝতেই পারছিল না কে কার আগে পরেছে। শেষে সোশ্যাল মিডিয়াতে এক মেয়ের পোস্ট ভাইরাল হয়, নতুন জ্যাকেট কিনেছি, কাল তিনটে ক্লাসমেটও আমার এক্স্যাক্ট জ্যাকেট পরে এসেছে, I feel like a clone. একজন মেক্সিকান নর্তকী কনে নিজের বিয়ের জন্য বানানো একটা ট্র্যাডিশনাল প্লাস মডার্ন ফিউশন নাচ কম্পোজ করে। সোশ্যাল মিডিয়ায় নিজে কোনো ভিডিও পোস্ট করেননি, কিন্তু অতিথিরা করে। তারপর সেই নাচ হুবহু কপি করে আরেকজন ব্রাইড পুরো ইউটিউবে আপলোড করে নিজের নামে। না বলে নিলে যদি চুরি বলা হয়, তাহলে এগুলো অবশ্যই চুরি। আজ এই ব্যাপারে তবে অদ্ভুত কিছু টিপস দেব। তবে তার আগে চলো এই নিয়ে আমাদের মাঝে কি ভুল ধারণা গেড়ে বসে আছে সেসব দেখি। মেয়েরা সাধু, চুরি টুরি ছেলেরাই করে। কিন্তু সত্যিটা হলো দুই পক্ষই চুরি করে, তবে মেয়েরা করে স্মার্টলি আর ছেলেরা সোজাসুজি ধরা খায়। যে বেশি কথা বলে তারই বেশি চুরি ধরা পড়ে। কিন্তু সত্যিটা হলো একেবারে বিপরীত। যারা চুপচাপ হাসি মুখে থাকে তাদের চুরি অনেক সময় বুঝতেই পারা যায় না। চুরি মানে খারাপ কাজ, সব সময় সজ্ঞানে হয়। সত্যিটা হলো সব চুরি ইচ্ছে করে হয় না। অনেকে না জেনেই অন্যের ভাষা, সাজ, ভঙ্গি, এমনকি মেজাজও কপি করে নেয়। একটা রিসার্চ বলছে পঁচাশি শতাংশ মানুষ নিজের অজান্তেই অন্য কারো কথার ধরন বা বডি ল্যাঙ্গুয়েজ কপি করে। ছেলেরা স্টাইল কপি করে না, ওরা আলাদা আলাদা চালচলন পছন্দ করে। সত্যিটা হলো আজকাল ছেলেরা নিজেরাও ইনফ্লুয়েন্সারদের হেয়ার স্টাইল, বিড স্টাইল বা বডি ল্যাঙ্গুয়েজ হুবহু কপি করে। কেউ কেউ তো ক্যাপশনও পর্যন্ত লিফট করে। চুরি শুধু হাত দিয়ে হয় না, চোখ দিয়ে, কান দিয়ে, আর মাঝে মাঝে হয় হৃদয় বা একটু ভালো লাগা দিয়েও চুরি হয়। তাই সব চুরি খারাপ না, কিছু চুরি জীবনে দরকার। শুধু জানা দরকার কোথা থেকে, কিভাবে আর কখন নিতে হয়। সেই খোঁজই দেবে এখন টিপস কা টোকরি।
এক, ভালো চুরি বা ইন্সপিরেশনাল চুরি। যখন কারো কাজ দেখে ভালো লাগে, সেটা কপি নয়, রিফাইন করে নিজের মতো করে বানাও। যেমন কারো হয়তো গল্প বলার ভঙ্গি দারুণ, দেখো সে কিভাবে তার কথা দিয়ে লোককে ধরে রেখেছে, আর সেটা নিজের কথার ধাঁচে মিক্স করো। ইন্সপিরেশন নাও, ইমিটেশন নয়। দুই, সময় চুরি নয়, সময় জিতে নাও। ফেক ব্যস্ত থাকা নয়, কাজের মাঝে স্মার্ট পজ নাও। মানুষের মনোযোগ চুরি করতে হলে নিজের প্রেজেন্ট থাকতে হবে। একা হয়ে থাকো, কিন্তু একঘেয়ে হয়েও না। তিন, মনোযোগ চুরি করতে গল্প বলা শেখো। কথা বলার স্টাইল চুরি করো না, গল্প বলার সেন্স শেখো। একজন স্পিকার কিভাবে কথা শুরু করে, পাঞ্চ দেয়, থামে, এসব অবজার্ভ করো। সবাই গল্প বলে, কিন্তু কেউ কেউ গল্প হয়ে ওঠে। চার, কপি নয়, ক্যাচি হও। স্টাইল কপি করার বদলে নিজেই একটা ছোট্ট সিগনেচার বানাও। যেমন একটা স্ল্যাং, হাসির ভঙ্গি, চোখের ইশারা, যা শুধু তোমার। চুরি করলে কেউ মনে রাখে না, কিন্তু আলাদা হলে কেউ ভোলে না। পাঁচ, হেলদি চুরি করো, হেলদি হিরো হও। ভালো বইয়ের আইডিয়া, পজিটিভ হ্যাবিট, ডিসিপ্লিন, এইসব চুরি করলে পুলিশ নয়, সুযোগ ধরা দেয়। তুমি যদি রোজ দশ মিনিট কেউ ভালো কি করছে সেটা চুরি করো, অচিরেই তুমি নিজেই একটা ভার্সন হয়ে উঠবে। জীবনে চুরি হোক, কিন্তু সেটা যেন হয় এমন কিছু যেটা ফিরিয়ে দিলে নয়, ধরে রাখলে তুমি বড় হও। নিচে দেওয়া হলো মেল আইডিতে মেল করে বা কমেন্টে লিখে তুমি বরং জানাও এসব চুরি কে বেশি করে, ছেলেরা নাকি মেয়েরা? তোমার কি মনে হলো? আর জানাও আমার শেখানো কোন চুরিটা তোমার মনে ধরেছে। এমন চুরি ছাড়াও নানান ভালো কিছুতে মোটিভেটেড হতে গোপনীয়তার গপ্পর সব এপিসোডগুলো দেখো। আর তাই এখনো না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। গোপন টপিক নিয়ে এমন মোটিভেটেড ভিডিও আসতেই থাকবে। নিজেকে নিয়ে ভালো থাকো, ভালো চুরি করো, যা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। তোমার গল্পটা যত অনন্য, ততই তুমি সুন্দর। তুমি একদম আলাদা, একদম স্পেশাল। তাই সাহস করো, স্বপ্ন দেখো, আর এটা তুমি চাইলেই পারবে। আগামী সপ্তাহে এমনই কোনো নতুন অন্যরকম কন্টেন্ট নিয়ে হাজির হব। আজ চলি, টাটা অ্যান্ড টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।